চরের ৬ ইউনিয়নের মানুষ শিক্ষা, স্বাস্থ্যসেবা ও যোগাযোগ ব্যবস্থায় অনেক পিছিয়ে। তাদের মৌলিক অধিকার নিশ্চিত করতে যমুনা নামে নতুন উপজেলা খুবই প্রয়োজন। মানববন্ধনে বক্তব্য দিতে গিয়ে এমন মন্তব্য করেন কণ্ঠশিল্পী কনক চাপা।
বাংলাদেশের মতো মানে উন্নয়নশীল দেশ, সেখানে একটা একটা উপজেলা, একটা উপজেলার একটা জায়গা এত অবহেলিত হয়ে পড়ে থাকবে কেন? আমার মনে হয়েছে যে এই দাবিটা আরো অনেক আগে থেকেই তো উপস্থাপন করা উচিত ছিল।
সিরাজগঞ্জের কাজীপুরের যমুনা নদীর পূর্ব পারের ৬টি চরাঞ্চল নিয়ে নতুন উপজেলা গঠনের দাবিতে বৃহস্পতিবার শহীদ নাজমুল চত্বর ও প্রেস ক্লাব মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদের ব্যানারে আয়োজিত এ মানববন্ধনে শিক্ষক, শিক্ষার্থী, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতাকর্মী সহ হাজারো মানুষ অংশ নেন। নাটুয়ারপাড়া, তেকানি, খাস রাজবাড়ী, নিশ্চিন্তপুর, চরগিরিশ ও মনসুরনগর এই ৬টি ইউনিয়ন নিয়ে নতুন উপজেলা গঠনের দাবিতে মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন যমুনা উপজেলা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও নাটুয়ারপাড়া ইউপির সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের। বক্তব্য দেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য কণ্ঠশিল্পী কনক চাপা, কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজা, প্রকৌশলী ফরিদুল ইসলাম, সুমন মিয়া সহ অন্যান্যরা। আব্দুল কাদের বলেন, যমুনার চরাঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থার দুর্দশায় শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত। নতুন উপজেলা গঠিত হলে মৌলিক সেবাগুলো নিশ্চিত করা সহজ হবে বলে তিনি আশা প্রকাশ করেন। বক্তারা আরও বলেন, যমুনার পূর্ব পারের প্রায় ২ লাখ মানুষ উপজেলা সদর থেকে বিচ্ছিন্ন প্রশাসনিক কাজে নদী পাড়ি দিতে গিয়ে তাদের সময় ও অর্থের অপচয় হয়, পাশাপাশি নানাভাবে হয়রানির শিকার হতে হয়। ৬টি ইউনিয়ন নিয়ে নতুন উপজেলা হলে এসব বৈষম্য দূর হবে বলে তারা মনে করেন। তারা বিষয়টি দ্রুত বিবেচনায় নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
তারা কিন্তু দল মত নির্বিশেষে সকলেই কিন্তু এখানে দাঁড়িয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা এমপি হতে চান তারাও কিন্তু দাঁড়িয়েছে এই যৌক্তিক দাবির কারণে। আসলে বিষয়টা অত্যন্ত যৌক্তিক।
বিশেষ করে আমার কাজীপুরের 6 ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা এবং তাদের প্রাণের দাবি যমুনা উপজেলা। আমরা এই যমুনা উপজেলার ব্যাপারে আমি পার্সোনালি যমুনা উপজেলার পক্ষপাতী এবং আমার দলীয়ভাবেও আমরা চাই যে যমুনা উপজেলা হোক এবং এই যমুনা উপজেলার সাথে একত্রতা ঘোষণা করছি।
6টি ইউনিয়ন আজকে এলাকা বিচ্ছিন্ন, এবং তাদের মৌলিক দাবি, তাদের যৌক্তিক দাবি চর অঞ্চলে যমুনা উপজেলা নামে একটা উপজেলা হোক।
জেলার একটা জায়গা এত অবহেলিত হয়ে পড়ে থাকবে কেন? আমার মনে হয়েছে যে এই দাবিটা আরো অনেক আগে থেকেই তো উপস্থাপন করা উচিত ছিল, উত্থাপন করা উচিত ছিল এবং সেটা দাবি মেনে নেওয়া উচিত ছিল। তা যাই হোক, দেরি হলেও তারপরেও তারা দাবিটা করেছে। এবং এই যে শান্তিপূর্ণ মানববন্ধন, এটাও একটা দেখার মতো বিষয়, কারণ আজকাল কোনো কিছু চাইতে হলেই সবাই বিক্ষোভ করে, মিছিল করে, কিন্তু এই যে শান্তিপূর্ণ মানববন্ধন, এটা তাদের একটা সুন্দর মনের বহিঃপ্রকাশ।
ছয়টা যেটা আছে, এটা আমরা একদিকে যেমন ভৌগোলিকভাবে আলাদা, তদ্রূপভাবে আমরা বিভিন্ন অধিকার থেকেও বঞ্চিত। যেমন আপনি মনে করেন যে আমাদের যারা শিক্ষক আছেন, একজন প্রধান শিক্ষক যদি অফিসিয়াল একটা কাজের জন্য এপার আসতে হয়, তাহলে একটা সিগনেচারের জন্যই তার সারাদিন স্কুল বন্ধ রেখে, ক্লাস বন্ধ করে তাকে এপার এসে কাজ সারতে হয়।
Desk report, CNI news 24।